সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যান। আজ আমাদের লাইভ একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও প্রতিদিনের ন্যায় আজও আমরা লাইভে চলে আসলাম। আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলে মূলত ইসলামিক ভিডিও দিয়ে থাকি, ওয়াজ, মাহফিল, গজল, কোরআন তেলাওয়াত, জুমার বায়ান, এগুলো আমরা আপলোড করে থাকি। সুতরাং আজও আমরা কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আমাদের সাথে জয়েন হয়ে যান। আজকের আলোচনার বিষয় হলো মৃত্যু। মৃত্যু নিয়ে আমরা আপনাদের সামনে কিছু কথা আলোচনা করব, যদি আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সম্মানিত দর্শক শ্রোতা, মৃত্যু নিয়ে আমরা 9টি পয়েন্ট আপনাদের সামনে আলোচনার জন্য তৈরি করেছি। প্রথম নম্বর হলো মৃত্যু কি? মৃত্যু কি? মৃত্যু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের জীবন দিয়েছে, এই জীবন যখন শেষ হয়ে যাবে, আমাদের দেহে যখন রুহ আর থাকবে না, যখন আমাদের রুহু আমাদের কাছ থেকে বাইর হয়ে যাবে, আর সেই সময়টাকে মৃত্যু বলা হয়। মৃত্যু এমন একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু এমন একটা বিষয় যা প্রতিটা প্রাণী, মানুষ, জিন, পশু, পাখি সকলকে, অর্থাৎ যার ভিতরে জীবন আছে সে মৃত্যুবরণ করবেই।
প্রথম পয়েন্ট হলো মৃত্যু কি? তাহলে আমরা জানলাম যার ভিতরে প্রাণ আছে, প্রাণ যখন চলে যায় তখন তাকে বলা হয় মৃত্যু, মৃত্যুবরণ করেছে। দুই নম্বর পয়েন্ট হলো মৃত্যু কার হাতের নিয়ন্ত্রণে? মৃত্যু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের নিয়ন্ত্রণে। মৃত্যু নিয়ন্ত্রণ করেন আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান যে ওই ব্যক্তিকে মৃত্যুবরণ করাবো, মৃত্যু দেব, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তির সাধ্য নেই যে সে ব্যক্তিকে আর বাঁচিয়ে রাখা। সুতরাং মৃত্যু কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে। এটা আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করে থাকে। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তিকে বাঁচাতে চান তাহলে পৃথিবীর সব মানুষ যদি চেষ্টা করে ওই ব্যক্তিকে মৃত্যু করাবো, ওই ব্যক্তিকে দুনিয়ার থেকে সরিয়ে দেব, তার মৃত্যু ঘটিয়ে দেব, তাহলে পৃথিবীর সব মানুষ চেষ্টা করে ব্যর্থ হয়ে যাবে। কারণ মৃত্যু হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ন্ত্রণে, আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন। এক নম্বর পয়েন্ট কি ছিল? যে মৃত্যু কি। দুই নম্বর পয়েন্ট হলো মৃত্যু কার হাতের নিয়ন্ত্রণে। তিন নম্বর হলো মৃত্যুর সময় কি ঘটে। মৃত্যুর সময় মূলত দুই রকম ঘটে। এক হলো মুমিনের জন্য, যারা মুমিন ব্যক্তি, মুত্তাকিন ব্যক্তি, মুত্তাকিন মুমিন ব্যক্তির মৃত্যুর সময় খুবই স্বাভাবিকভাবে, খুবই আরামের সময়, আরামভাবে, খুবই হাস্য উজ্জ্বলভাবে মুমিনের মৃত্যু হয়ে যায়। আর যে ব্যক্তি কাফের, যে ব্যক্তি আল্লাহ তাআলা নাফরমানি করেছেন, তার মৃত্যুর সময় খুবই কষ্ট ঘটে। তাহলে মৃত্যুর সময় দুই রকম ভাবে মৃত্যু ঘটে থাকে। একটা হলো কাফেরের মৃত্যু, একটা হলো মুমিনের মৃত্যু। যখন মুমিন মৃত্যুবরণ করেন তখন তার মুখ দিয়ে কলেমা ঘটে, তখন তার মুখ হাস্য উজ্জ্বল থাকে। কারণ সে যখন মৃত্যুবরণ করছে, সে কেবল মৃত্যুবরণ করছেন না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সে হাজির হওয়ার জন্য, হ্যাঁ, আল্লাহর সামনে দেখা দেওয়ার জন্য সে তৈরি হয়ে যাচ্ছে মৃত্যুর মাধ্যমে। এজন্য মৃত্যু দুই রকম হয়, মুমিনের মৃত্যু একরকম হয়, কাফেরের মৃত্যু আর এক রকম হয়। মুমিনের যখন মৃত্যু হয় রহমতের ফেরেশতারা আসে, আর কাফেরের যখন মৃত্যু হয় আযাবের ফেরেশতারা আসে। তাহলে মৃত্যুর সময় কি ঘটে আমরা জানলাম। চার নম্বর হলো মৃত্যুর পর প্রথম ধাপ কি? মৃত্যুর পর প্রথম ধাপ হলো কবর, বারজাখ।
এই কবর এমন একটি জায়গা, হ্যাঁ, কারোর জন্য হবে আলো, প্রশস্ত আলোওয়ালা, আর কারোর জন্য কবর হবে অন্ধকার সংকীর্ণ জায়গা। মৃত্যুর পর প্রথম ধাপ হবে কবর। আর এই কবর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কাফেরকে, বেঈমানদেরকে যখন মৃত্যুর পর কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন তারা যাইতে চায় না, যেতে চায় না। আর যখন মুমিনের মৃত্যুর পর কবর দিকে নিয়ে যাওয়া হয়, তখন সে ব্যস্ত হয়ে যায় কখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যাবে, আল্লাহর সাথে দেখা করবে। সুবহানাল্লাহ। বাস, মৃত্যুর সময় সমানভাবে মৃত্যু কি সবাই সমানভাবে ভোগ করে? উত্তর হচ্ছে না, মৃত্যু সবাই সমানভাবে ভোগ করে না। মৃত্যু কাফের একরকম ভাবে ভোগ করে, মৃত্যু মুমিন আরেকভাবে ভোগ করে। যারা মুমিন এরা হলো মৃত্যুর সময় আনন্দ ভোগ করে, শান্তি ভোগ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন মুমিন মৃত্যুবরণ করে তখন আল্লাহ তাআলা সুসংবাদ দেয়, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে তুমি ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি, তুমি যে ইবাদত করেছো, ওয়াদখুলি জান্নাতি, সে কারণে তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এজন্য মৃত্যু সবাই সমানভাবে ভোগ করে না। মৃত্যু মুমিনেরা হাস্য উজ্জ্বল হয়, আনন্দিত হয় মৃত্যুতে, আর কাফেরেরা তারা কষ্ট পায়, তাদের মুখ মলিন হয়ে যায়। 6, মৃত্যু থেকে কারোর রক্ষা নেই। 6 নম্বর হলো মৃত্যু এমন একটা বিষয় যা থেকে কোনো ব্যক্তি রক্ষা পাবে না। মানুষ মৃত্যুবরণ করবে, হ্যাঁ, জিন মৃত্যুবরণ করবে, ফেরেশতারা মৃত্যুবরণ করবে, পশু পাখি মৃত্যুবরণ করবে, যাহা কিছু আছে পৃথিবীতে যার মধ্যে প্রাণ আছে, সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যু থেকে কোনো ব্যক্তি রক্ষা পাবে না, কোনো ব্যক্তি মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যদি সে চেষ্টা করে তারপরে সে বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি বিমা কুনতুম তা'মালুন। যে মৃত্যুর ভয়ে যদি তোমরা গহীন জঙ্গলে, গহীন পাহাড়ে যেখানে পলায়ন করো না কেন, মৃত্যু এমন একটা বিষয় যে তোমাদের সাথে সাক্ষাৎ করবেই করবে। 7 নম্বর হলো মৃত্যু আমাদের কি শিক্ষা দেয়? মৃত্যু আমাদের মূলত শিক্ষা দেয়, ভালো শিক্ষা নিয়ে আসে মৃত্যু, যে দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া থাকার জায়গা নয়, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। এ শিক্ষা মৃত্যু আমাদেরকে দিয়ে থাকে। মৃত্যু আমাদের শিক্ষা দেয় যে তুমি রাজা হও, বাদশাহ হও, তোমাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে। তুমি যত মাতব্বরি হও না কেন, তোমাকে একদিন মৃত্যুবরণ করতেই হবে। এজন্য মৃত্যু এমন একটা বিষয় যা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ দেয়, যা আমাদের সম্পদ, আমাদের টাকা, আমাদের পয়সা, আমাদের যাহা কিছু আধিপত্য, যাহা কিছু আছে না কেন, সব কিছু আমাদের থেকে ছেড়ে যাবে। মৃত্যু আমাদের একদিন আমাদের সাথে মোলাকাত করবেই করবে। হাদিস শরীফে আসছে এরকম যে মৃত্যু যখন বরণ করে কোনো ব্যক্তি, তখন সব কিছু তার থেকে দূরে সরে যায়, আত্মীয় স্বজন দূরে সরে যায়, হ্যাঁ, পাড়াপড়শি দূরে সরে যায়, তার এমনকি তার বাড়ির সন্তান সন্ততি, পিতামাতা, স্ত্রী পুত্র সকলে দূরে সরে যায়। তখন তার কয়েকটা জিনিস তার কাছে থাকে, তার মধ্যে একটি হলো তার নেক আমল। যদি সে নেক আমল করে থাকে, ভালো আমল করে থাকে, তাহলে তার জন্য সুসংবাদ। এজন্য মৃত্যু আমাদের শিক্ষা দেয় যে মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। সুতরাং বেশি তাকব্বারি, বেশি অহংকার, বেশি মাতব্বার, বেশি গর্ব এগুলো করা যাবে না। মৃত্যু আমাদের সকলকে বরণ করতেই হবে। 8 নম্বর হলো মৃত্যুর জন্য কিভাবে প্রস্তুতি নেব। মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে আমাদের। প্রথমত মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার প্রথমত হলো আমাদের যত ফরজ হুকুম আছে আল্লাহ তাআলার, সকল ফরজ হুকুমগুলি আমাদের পালন করতে হবে। একটি ফরজ হুকুমও ছাড়া যাবে না। যেমন নামাজ, রমজান মাসে রোজা, সামর্থ্য হলে হজ, হ্যাঁ, সামর্থ্য হলে যাকাত, এরকম করে যত ফরজ হুকুম আছে, একটা ফরজ হুকুমও আল্লাহ তাআলার হুকুম, কোনো হুকুম বাদ দেওয়া যাবে না। এই ফরজ হুকুম, ওয়াজিব হুকুম, সুন্নত হুকুম, এই হুকুমগুলো যদি আমরা পালন করতে পারি, তাহলে এটা মৃত্যুর জন্য প্রস্তুত হবে। হাদিস শরীফে আসছেন যে বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর সামান গোছায়, মৃত্যুর সামান তৈরি করে।
9 নম্বর হলো উত্তম মৃত্যু, ভালো মৃত্যু, কলেমাওয়ালা মৃত্যু। হ্যাঁ, কলেমাওয়ালা মৃত্যু, শহীদ মৃত্যু, জুমা দিনের মৃত্যু, রমজান মাসের মৃত্যু, এই মৃত্যুগুলো উত্তম মৃত্যু। হাদিস শরীফে আসছে যে মুমিন যখন মারা যায় তখন আসমান জমিন কাঁদতে থাকে, মুমিনের জন্য কাঁদতে থাকে। আর যখন মুমিন মারা যায় তখন এরকম তার রুহ যখন আসমানের দিকে নিয়ে যায় ফেরেশতারা, তখন অন্যান্য ফেরেশতারা জিজ্ঞাসা করে, হ্যাঁ, এই সুঘ্রাণালা বস্তু কি, এমন কি জিনিস তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, কাকে নিয়ে যাচ্ছ? তখন ওই ফেরেশতারা গর্ব করে বলতে থাকে যে অমুকের ছেলে, অমুকের বেটা, অমুকের পুত্র মারা গিয়েছে, তার রুহ আল্লাহর কাছে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, সে ভালো ব্যক্তি হওয়ায় তার রুহ থেকে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে, অন্যান্য ফেরেশতারা তা নিয়ে গর্ব করতে থাকে। সুবহানাল্লাহ, উত্তম মৃত্যু। আর যখন কাফের মারা যায় তখন দুর্গন্ধ ছড়াতে থাকে। ফেরেশতাদের সামনে যেয়ে যখন নিয়ে যায় তখন তারা দূর হও, দূর হও বলতে থাকে, বাইর হও, বাইর হও, সরাও এখান থেকে, সরাও, হ্যাঁ, এটা বলতে থাকে। উত্তম মৃত্যু। এই মৃত্যু এমন একটা বিষয় যাহা আমাদের প্রতিনিয়ত স্মরণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, দিনে অন্তত 70 বার, অন্তত কেতাবে আসছে 70 বার, আবার 100 বার আসছে যে 100 বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু স্মরণ করত, মৃত্যুর কথা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের কথা শুনতেন তখন তিনি কাঁদতেন। তিনি জাহান্নামের আযাবের কথা শুনে কাঁদতেন না, তিনি কবরের কথা শুনে তিনি কাঁদতেন। কারণ কবর এমন একটা জায়গা, এমন একটা বিষয় যেখানে কবর থেকে যদি আমরা মাফু পেয়ে যাই, ছাড় পেয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা অন্য সব জায়গা আমাদের জন্য সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশে যাইতেন তখন তিনি ভেবে করে কাঁদতেন, কবরের কথা শুনলে কাঁদতেন, কবরের পাশে গেলেও কাঁদতেন। যে কবর এমন একটা জায়গা যেখানে কোনো সাথী হবে না, কোনো বাতি থাকবে না। এজন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। আমাদের সমাজে অনেক সময় মানুষ মৃত্যুবরণ করলে বলে যে ও ব্যক্তি মারা গিয়েছে, ভালো হয়েছে।
মারা গিয়েছে, সুন্দর হয়েছে, কারণ লোকটা খারাপ ছিল। হ্যাঁ, লোকটা খারাপ ছিল, মানুষের সাথে ভালো ব্যবহার করতো না। আবার এমন হয় যে কোনো ব্যক্তি মারা গিয়েছে, তখন বলে যে ও ব্যক্তিটা মারা গিয়েছে, হায় আফসোস, এমন একটা ভালো মানুষ মারা গেল। দুরকম মেসেজ আসে। একজনের বেলায় বলে যে ভালো হয়েছে মারা গিয়েছে, অন্যের বেলায় বলে যে লোকটা মারা গেল, খুবই খারাপ কথা শুনলাম। তাহলে কবি বলছে যে এমন এমন জীবন তুমি করিবে গঠন, মরেন হাসিবে কাঁদিবে ভুবন। তাহলে মৃত্যুর জন্য আমাদের সবসময় প্রস্তুতি গ্রহণ করতে হবে। মৃত্যুর কথা আমাদের বেশি বেশি করে স্মরণ করতে হবে। মৃত্যু এমন একটা বিষয় যাহা থেকে পলায়ন করা যাবে না। মৃত্যু এমন একটা বিষয় যা যখন যেখানে লেখা আছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যার যেখানে লেখা আছে সেখানে তার মৃত্যুবরণ হয়ে যাবে। হাদিস শরীফে আছে যে ফেরেশতা, আল্লাহ তাআলা বললেন যে অমুক জায়গায় অমুক জায়গায় চলে যাও, ফেরেশতা আজরাইলকে গিয়ে ওই ব্যক্তি মৃত্যুবরণ করাও, ওই ব্যক্তিকে তুমি রূহ কবজ করো। আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, এসে দেখে ওই ব্যক্তি থাকার কথা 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 মনে করেন বাংলাদেশে, কিন্তু সে আছে মনে করেন চায়নাতে। তখন আল্লাহর কাছে ফিরে গিয়ে বললেন, আল্লাহ, যে ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিয়েছিলেন তার থাকার কথা অমুক জায়গায়, কিন্তু সে তো আছে আরেক জায়গায়। এই যে আজরাইল ফেরেশতা তার সামনে আসছে, এই দৃশ্য দেখে সে ভয়তে, হ্যাঁ, যে দেশে ছিল সেই দেশ থেকে সে দ্রুত করে ছুটে যেখানে তার মৃত্যু ঘটবে সেখানে গিয়ে সে হাজির হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু এমন একটা বিষয় যার যেখানে মৃত্যু লেখা আছে তার সেখানেই মৃত্যু হবে, কেউ তাকে রক্ষা করতে পারবে না, কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই তাকে রক্ষা করবে। সুতরাং মৃত্যু থেকে পলায়ন করা যাবে না। মৃত্যুর ভয়, মৃত্যু এমন একটা বিষয়, মৃত্যু থেকে আমাদের বাঁচার উপায় কখনো হবে না। আল্লাহ তাআলা এই মৃত্যু থেকে আমাদের উত্তম মৃত্যু অর্থাৎ কলেমা আলা মৃত্যু, ইমানের সহিত মৃত্যু আমাদের জন্য নসিব করেন। আমরা বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মধ্যে এই চিন্তা নেই যে সে শাহাদাতের মৃত্যু নসিব হোক, তাহলে সে মুনাফিকের মৃত্যু হবে। এজন্য আমরা দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের শাহাদাতের মৃত্যু নসিব করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমাদের লাইভটা এখানে আমরা শেষ করছি।